বাংলাদেশ সিরিজ নিয়ে ভয়ে কাঁপছে ভারত। নিজের দলকে সতর্ক করে কড়া বার্তা দিলেন সাবেক ভারতীয় ক্রিকেটার suresh raina। রাওয়ালপিন্ডি টেস্টে পাকিস্তানকে হারিয়ে রীতিমতো উঠছে বাংলাদেশ। চলমান দ্বিতীয় টেস্ট ম্যাচটি কোনো মতে ড্র হলে পাকিস্তানের বিপক্ষে প্রথমবারের মতো টেস্ট সিরিজ জয়ের স্বাদ পাবে বাংলাদেশ। এদিকে সিরিজ শেষে বাংলাদেশের ব্যস্ততা শুরু হবে ভারত সফর নিয়ে। তবে তার আগেই ভারতকে সতর্ক করেছেন সাবেক ক্রিকেটার suresh raina। বাংলাদেশের শক্তিশালী স্পিন আক্রমণের মোকাবেলায় ভারতকে কঠিন পরিকল্পনা সাজাতে বলেছেন raina। কিন্তু কি বলেছেন তিনি? বাংলাদেশের কোন কোন দিকে শক্তিশালী মনে করেন raina? এছাড়া টাইগারদের মোকাবেলায় ভারতের পরিকল্পনা কেমন হওয়া উচিত বলে মনে করছেন সাবেক এই ভারতীয় ক্রিকেটার? এ বিষয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদনের বাকি অংশে। KTV Cricket চ্যানেল থেকে আপনাদের সাথে আছি আমি মাহমুদ রহমান সিয়া। সেপ্টেম্বরে ভারতের বিপক্ষে দুই ম্যাচের টেস্ট সিরিজের সঙ্গে তিন ম্যাচের টি টোয়েন্টি সিরিজ খেলবে টাইগাররা। উনিশ সেপ্টেম্বর থেকে শুরু হবে টেস্টের লড়াই আর অক্টোবরে হবে টি টোয়েন্টি সিরিজ। এই সিরিজের আগে ভারতের সতর্ক করেছে ভারতের সাবেক ক্রিকেটার suresh raina। বাংলাদেশকে হালকাভাবে নিতেও নিষেধ করেছেন তিনি। সেই সঙ্গে বাংলাদেশের শক্তিশালী স্পিন আক্রমণের বিপক্ষে ভারতকে পরিকল্পনা নিয়ে মাঠে নামার পরামর্শ দেন তিনি। বাংলাদেশের পর অস্ট্রেলিয়া সফরে যাবে ভারত। বাংলাদেশের বিপক্ষে খেলে সেই সিরিজের জন্য ভালো প্রস্তুতি নিতে হবে বলে বিশ্বাস raina র। দিল্লিতে লিজেন্ড ক্রিকেট লিগে খেলতে গিয়ে raina বলেন, বাংলাদেশকে হালকাভাবে নেয়ার কোনো কারণ নেই, কারণ তাদের দুর্দান্ত স্পিন বোলিং আক্রমণ এবং কিছু ভালো খেলোয়াড় রয়েছে যারা দীর্ঘদিন ধরে ভালো করছে। এই সিরিজ অস্ট্রেলিয়া সফরের জন্য একটি দুর্দান্ত অনুশীলন হবে। বাংলাদেশ সিরিজের সূচি আগেই প্রকাশিত হয়েছে। চেন্নাইয়ের এম এ চিদম্বরম ক্রিকেট স্টেডিয়ামে উনিশ সেপ্টেম্বর শুরু হবে টেস্ট সিরিজের প্রথম ম্যাচ। এরপর কানপুরের গ্রিন পার্ক স্টেডিয়ামে হবে দ্বিতীয় ও শেষ টেস্ট শুরু হবে সাতাশ সেপ্টেম্বর। টি টোয়েন্টি সিরিজ শুরু হবে ছয় অক্টোবর থেকে। সিরিজের দুই বাকি ম্যাচ যথাক্রমে নয় ও বারো অক্টোবর। এদিকে রাওয়ালপিন্ডিতে সিরিজ নিশ্চিতের ম্যাচ একাদশ থেকে ছিটকে গেছেন পেসার শফিকুল ইসলাম। কুচকিতে ব্যথা পেয়েছেন তিনি, তার জায়গায় একাদশের সুযোগ করে দেওয়া হয়েছে তাসকিন আহমেদকে। অন্যদিকে শাহিন আফ্রিদির পর পাকিস্তানের একাদশ থেকে বাদ পড়েছেন আরেক পেসার নাসিম শাহ। এর আগে প্রথম টেস্টে দশ উইকেটের দাপটে জয় পাওয়া এ ম্যাচে বেশ ফুরফুরে মেজাজে আছেন বাংলাদেশ। বৃষ্টিতে প্রথম দিনে খেলা পরিত্যক্ত হওয়ায় পাকিস্তানের ওপর সে চাপ আরও বেড়েছে, কেননা ম্যাচ এখন নেমে আসছে চার দিনে, যেখানে বাংলাদেশকে হারাতে না পারলে নিজেদের মাটিতে সিরিজ হারার লজ্জায় পড়তে হবে তাদের। এমন ম্যাচে তাই একাদশে দুই পরিবর্তন এনেছে পাকিস্তান। লেগে স্পিনার আবরার আহমেদ ও মীর হামজাকে ফেরানো হয়েছে একাদশে, বাকিরা আছেন আগের মতোই। অন্যদিকে বাংলাদেশের একাদশ থেকে কেবল ছিটকে গেছেন শরীফুল, বাকিরা অপরিবর্তিত রয়েছেন। সাকিব আল হাসানকে নিয়ে অনেক আলোচনা হলেও তিনি টিকে গেছেন একাদশে। তো ভিউয়ার্স, ভিডিওটি সম্পর্কে আপনাদের কোনো মতামত থাকলে আমাদের কমেন্ট করে জানাতে পারেন। সাথে সাথে নিয়মিত ক্রিকেট আপডেট ও ইনফরমেটিভ ভিডিও পেতে KTV Cricket এর সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে।